যে স্বপ্ন ওনাকে দেখিয়েছি তার জন্য সত্যি সত্যি স্বপ্ন না হয়ে বাস্তবে রূপ নেয়, এবং সেই বাস্তব রূপ যদি আমরা পরিচালকরা একজন প্রযোজককে দিতে পারি এবং আমাদের কথার সাথে আমাদের কর্মের সামঞ্জস্যতা থাকে এবং আমাদের শিল্পী কুশলীরা সকলে যদি তাকে সহযোগিতা করে একজন গার্জিয়ান হিসেবে, একজন মুরব্বী হিসেবে, আর সত্যিকার অর্থে যদি একেবারে সোজাসুজি বলি যে আমাদের রুজির মালিক হিসাবে এই মুহূর্তে আল্লাহর পরে প্রযোজককে বলবো যে চলচ্চিত্রে অর্থলগ্নি যিনি করেন তিনি হচ্ছেন আমাদের রুজি যোগানদাতা। তো কাজেই তাকে রক্ষা করা আমাদের দায়িত্ব। সেই হিসেবে এই দুঃসময়ে যে সাহসী পদক্ষেপ নিয়ে জনাব এ কে এম গোলাম সরোয়ার সাহেব আমাদের মাঝে এসেছেন, সেজন্য ওনাকে আবার অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আব্দুল বাসিতের কথা কি বলবো, উনি আমার অনেক পুরানো একজন ঘনিষ্ঠ মানুষ। আমি যখন সাংবাদিকতা করতাম সেই আশির দশক থেকে, তখন থেকে ওনার সঙ্গে আমার ঘনিষ্ঠতা, অনেকবার ওনার সঙ্গে লন্ডন।
একটা সময় আমরা কিন্তু আপনাকে বেশিরভাগ সময় ডিপজল ভাইয়ের সিনেমাতে দেখেছি। তো আবার নতুন করে কি এই যে দেখলাম যে ইয়াং নায়কদের সাথে সিনেমা শুরু করছেন, এই ব্যাপারটা যদি বলতেন, যদিও আপনার মায়া নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে কিছুদিন আগে। শেষ বাজি, শেষ বাজি।
আমার আনসারটা করবো?
হ্যাঁ প্লিজ।
আচ্ছা, আনসার করার আগে এমন একটা ছবির কথা বললো, আসলে এটা এটার কোনো কথা বললে আমার একটু একটু আগে ভাইয়ারা গান শুনতে এসেছে, আমি চার লাইন গান গেয়ে এটার আনসার করবো, কারণ এটা এটা আমারই এমনি পছন্দের ছবি এবং আমার করা না, মানে গানটা আমার পাগলের মতো পছন্দ। একটু করে শোনাই, আপনারা যেহেতু গান শুনতে এসেছেন বেলাল খানের, আমার একটু চার লাইন শোনাই। হও যদি তুমি নীল আকাশ, আমি মেঘ হব আকাশে, হও যদি ওই হিমালয়, আমি হুম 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 হা হা, হও যদি ওই হিমালয়।
চলচ্চিত্র বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো। আর এখানে গুলজার ভাই আছে, গুলজার ভাইয়ের সাথে আমার কেরিয়ারের ফার্স্ট সিনেমায় আমি করেছি মন জান না মনের ঠিকানা। তো আমি চাই এখানে যারা পরিচালকরা আছেন তারা সবাই আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন ভালো একটি চলচ্চিত্র আপনাদেরকে উপহার দিতে পারি, এটাই আমার চাওয়া। Thank you so much.